নমস্কার বন্ধুরা, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। আবার আর একটা ভালো ফানি ধাঁধা নিয়ে হাজির হয়ে গেছি। বৌদির সাথে ধাঁধিয়া ভিডিও করি, ঠিক আছে। এখন হচ্ছে জল কাদা কোনো ভিডিও করতে পারি না, বলি না, যখন কোনো ভিডিও বাইরে করতে পারি না তখন বৌদির সাথে ফানি ধাঁধা করি। আবার ধাঁধাগুলো দেখবেন সব লজিক আছে, সব বাস্তবতা বা ধাঁধা শুনতে খারাপ শোনায়, কিন্তু এর মধ্যেই সুন্দর উত্তর লুকোয়ে থাকে। যখন লাস্টে সবাই জানতেই পারে, আহ এই জিনিস। তাই বন্ধুরা আবার একটা নতুন ধাঁধা নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা এবার দেখো, আবার নাচাবো গম বস্তারে। বলো তো, কোন জিনিস দেখলে জিভে আসে জল? কোন জিনিস দেখলে সেই জিনিস যতই পাকুক, পাকলিও টক, কাঁচাইও সেটা কাঁচাইও টক, এই জিনিস কোনোদিন মিষ্টি হয় না। বলো কোন ফল? এমন একটা ফল, সেই ফল কেউ কোনোদিন মিষ্টি বানাতে পারবে না।
বাবা।
অনেক ফল তো যেরকম যেরকম তোমার টক ফল মিষ্টি, যেমন লেবু ছোটবেলায় টক থাকে, সেই জিনিস পাকে গেলে কিন্তু মিষ্টি হয়।
হুম। হুম।
যেগুলো খাওয়া লেবু আর কি, মুসম্বি, কমলা, পাতি লেবু তো সারা জীবনই টক। আর আম কাঁচায় টক থাকে, পাকলে মিষ্টি হয়ে যায়। লেবু ওই অঙ্গ বাতাবি লেবু মিষ্টি হয়ে যায়। বন্ধুরা কাঁচায় মিষ্টি, কিন্তু পাকলে এই কাঁচায় টক, পাকলে মিষ্টি হয়। কিন্তু এই শালার জাতের ফল যতই পাকুক ততই টক বেশি হয়। কাঁচায়ও সেই টক, পাকায়ও সেই টক। বলো কেড়ি পারবা? বন্ধুরা কেড়ি বৌদি গেড়ায় গেছে আজকে। সুন্দর সুন্দর ধাঁধা। বলো কোন ফল জিভে আসে জল দেখলি? এমন কোন ফল দেখলে জিভে আসে জল? পাকলেও টক, কাঁচাইও টক, কাঁচাইও টক, পাকলেও টক, টক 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 টক। শালা যাতে কেউ কোনোদিন মিষ্টি বানাতে পারেনি বিনা চিনি গুড় দিয়ে।
এত টক।
পুরো সাবু ভাঙা টক। এই যে ফল, এই ফলটা দেখলি জিভে আসে জল। সমস্ত মেয়ে ছেলেদের দেখলে এমনি জিভে জল চলে আসে। তো যত রকমেরই টক ফল আছে, ঠিক আছে, সব টক ফল কিন্তু পাকলে কিন্তু মিষ্টি হয় কিছু না কিছু, যেরকম আম, লেবু, তারপরে বিভিন্ন জিনিস কিন্তু তোমার মিষ্টি হয়।
হুম। হুম।
কিন্তু এই শালা কাঁচাইও টক, পাকলিও টক। কেমন কোন ফল বলো? দেখলি মেয়েদের জিভে আসে জল, লক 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 করে, কারণ ষোড়শ দিয়ে খায়।
পারবা বলো?
তেঁতুল।
এই আগের তো তেঁতুল দেখলাম না বন্ধু, ওই জন্য
হ্যাঁ, তেঁতুল এমনই জিনিস যে
এত কুলু দিয়ে দিছি, এত কুলু দিয়ে দিছি, ওই জন্যই বলেছে
তেঁতুল এমনই জিনিস যে দেখলেই জিভে জল আসে। লবণ দিয়ে খেলেও টক, সবটাই টক, কোনো মানে যতই গুড় দাও না কেন তাও টক লাগে।
ও ভাঙ্গা টক। বন্ধুরা কও, বন্ধুরা তেঁতুলির কথা কও, কি টক ওই জিনিস। এখন এই যে কাঁচায় যতটা কামড়ালি টক, এবার সেই শালা ফাইকিয়ে লাল টক টকে হয়ে খোসা ভাঙ্গে নিচেই পড়বে। লোকে কুড়ো এনে বাড়ি এনে যখন খাবে তখন আরও টক। তাইতে লোকের গরমে ডাল টক খায়, কেউ গুড় দি, এমনই টক লোকে গুড় দিয়ে ছাড়া ওই তেঁতুল গুড় খাতে পারে না, মানে এত ফল টক।
তেঁতুল গুড়
মানসির আরও গুড় দেবে, কেউ চিনি দেবে, মিষ্টি করে তারপরে ওই জিনিসটা খাতে হবে, না হলে ওই জিনিস মোটে খাওয়া সম্ভব না, এত টক। তা কি হলো বন্ধুরা, আমার ধাঁধায় লজিক আছে না, যে এমনই একটা ফল দেখলে মেয়েদের জিভে আসে জল, কিন্তু কাঁচাইও টক, পাকলিও টক, মুখি মাখলি বাড়ে ঢক, কিন্তু মিষ্টি হয় না।
মুখে বলে কি টক বারে কথা শোন
তা কি লোকে মুখে তেঁতুল মাখে না?
না,
কত মাংসে তেঁতুল মাখে, কেউ টক দই মাখে, কেউ ডিম মাখে, কত কিছুই মাখে। তাই না?
আমি তো কিছুই মাখি না।
তুমি কি মাখবা? তুমি তো খালি ক্যার করো, কেডি বৌদি। কিন্তু আমাদের না, তোমাকে বৌদি। আমার তো হচ্ছে গিয়ে ওই সে দেবতা আছে না, তিননাথ পালের ঝি গম বস্তা। যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর এই বৌদির গম বস্তা বৌদির ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। এখানে ভালো ভালো ভিডিও বানাবানি। বন্ধুরা বৃষ্টি হচ্ছে তো বৃষ্টিতে ভিডিও বানাতে পারছি না, আমরা তো গ্রামে থাকি, গ্রামের ভিডিও। একটু বৃষ্টি কম শুরু হলেই আমাকে বেশি ভিডিও আবার ঠিকঠাক আসা শুরু হয়ে যাবে। তাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। জয় হিন্দ, টাটা।